বর্ধমান বিশ্ববিদ্যালয়ে সরস্বতী পুজোর পরদিন তথ্য তত্ত্ব আদান প্রদানে মাত্রেন পড়ুয়ারা বিয়ের মতো তত্ত্ব সাজিয়ে আদান প্রদান হল সরস্বতী পুজোর পরের দিন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের গোলাপবাগ ক্যাম্পাসে ছাত্রছাত্রীরা পালন করলেন বিশেষ এক প্রথা তত্ত্ব আদান প্রদান একে অপরের হোস্টেলে গিয়ে উপহার মিষ্টি ফুল ও চকলেট দিয়ে সৌহার্দ্য বিনিময় করেন তারা ধাক কাশর ঘণ্টার তালে নাচতে নাচতে হাজির হন ছাত্রছাত্রীরা পরনে রঙিন শাড়ি ও পাঞ্জাবি যেন বসন্তেরই বার্তা বহন করছেন সাতের দশক থেকে চলে আসা এই রীতির সঠিক উৎস কেউ জানে না তবে একে অনেকে মনের মানুষের কাছে যাওয়ার সুযোগ হিসেবেই দেখেন প্রথা মেনে এই দিনেই হোস্টেলের ছাত্রীরা মিলে যান চিত্তরঞ্জন বিবেকানন্দ নেতাজি হোস্টেলের কোনো না কোনো পড়ুয়ার সঙ্গে তৈরি হয় এক অন্যরকম ভালোবাসার গল্প পূর্ব বর্ধমান থেকে শেখ নাইম হাসানের রিপোর্ট ক্রাইম প্রেস বেঙ্গল নিউজ আজকে আমরা এই তো আপনারা দেখতেই পাচ্ছেন অরবিন্দ ছাত্রাবাসা এসেছি আমরা রাজ কলেজে রিফিজ স্টেশন থেকে আসছি আসলে এটা আমাদের রীতি রেওয়াজ যে প্রত্যেকটা হোস্টেলেই সবকিছু পুজোর জন্য আমন্ত্রণ করা হয় তো সেই আমন্ত্রণ রক্ষার্থে আমরা একটা ছোট্ট তত্ত্ব উপহার হিসেবে নিয়ে আসি প্রত্যেকটা হোস্টেলেই সেটাই আর কি আমরা যাই এবং তাদের থেকে অতিথি আপ্যায়ন হিসেবে যেটুকু পাই সেটুকুই হ্যাঁ একদম এটা ভালোবাসার একটা বলতেই পারেন একটা হোস্টেলের তরফ থেকে একটা বন্ডিং তৈরি হচ্ছে নতুন বন্ডিং এটুকুই না না এটা একদমই প্রথমবার নয় এটা প্রথমবারও নয় আর এটাও শেষবার নয় এটা চলেই আসছে প্রথম না না এটা আমার তিন নম্বর বার চলছে এরপর আমরা পাস আউট হয়ে যাব এবং এই যে আমাদের সেকেন্ড ইয়ারের ভাইয়েরা আছে তারাই এর পরবর্তীকালে এরা সিনিয়র হয়ে এরাও আসবেন সঙ্গে তাদের ভাইকেও নিয়ে আসবেন এরকম এটা এক ধরনের ভালোবাসার আপনি প্রথমে যেটা উল্লেখ করলেন সেটা হচ্ছে ভালোবাসার বন্ডিংটা বেশি হয় প্রত্যেকটা হোস্টেলের দাদাদের সঙ্গে ভাইয়েদের সম্পর্কটা আরও হতে যায় তাদের সঙ্গে আমরা ভালোভাবে চেনা পরিচয় করতে পারি এটাই আর কি আমার নাম সুরজিৎ চ্যাটার্জি আমি ফাইনাল ইয়ার বিসি স্টুডেন্ট Olha, eu ligar. কে আজকে আমাদের যে সংসদীয় সরস্বতী পুজো হচ্ছে সেই উপলক্ষে আমাদের যে হোস্টেল ইউনিভার্সিটি হোস্টেলগুলো আছে বা কলেজের যে সমস্ত হোস্টেলগুলো আছে সেই সমস্ত হোস্টেলগুলোতে একটা রিচুয়াল যেটা আমাদের এক কথায় উত্তরাধিকারী হিসেবে চলে আসছে যেটা আমরা প্রত্যেকটা বার প্রত্যেকবারে নেই এবারও চলছে তত্ত্ব আদান প্রদান চলছে এটাই আমরা করছি আর কি তত্ত্ব কী কী আদান প্রদান করছি হ্যাঁ তথ্যে যাদের যেটা ইচ্ছে মিষ্টি থেকে শুরু করে যে আপনার ফল থেকে কেক থেকে সমস্ত কিছু আদান প্রদান হয় হ্যাঁ হ্যাঁ একটা বছরে অপেক্ষায় থাকে তারপরে এত কিছু পরিশ্রম এত একটা মানে বহুত এক্সাইটেড হয়ে থাকে যে হ্যাঁ সরস্বতী পুজো আসবে প্রত্যেকটা হোস্টেলে দত্ত প্রদান হবে তার সাথে প্রত্যেকটা হোস্টেলের মধ্যে একটা যে বন্ধন আছে আমাদের যে ভালোবাসার অটোট বন্ধন আছে সেগুলো বাড়ানোর জন্য একটা ইয়ে চলে আমার নাম নিউটন বিশ্বাস আমার থার্ড ইয়ার এইটা আমাদের এখানে বহু বছর ধরে হয়ে আসছে প্রথমে মেয়েরা আসে ছেলেদের হস্টেলে এবং বিভিন্ন হস্টেল থেকেই আসে মেডিকেল কলেজ আসে বা রাজ কলেজ থেকে আসে এবং আমরাও যাই তারাবাগ থেকে এবং তারপর আমরা ফেরার পর তারা এখানে আসবে আমাদের নিজেদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ যে সম্পর্ক আছে সেটাকে মানে উৎসবের মতো করে আমরা সরস্বতী করে দিনতে পালন করি কিছুই না আমরা তত্ত্ব নিয়ে যাই ওখানে খাওয়া দাওয়া হয় একটু আনন্দ হয় তারপর আবার বেরিয়ে আসি কেমন আমাদের তো আমরা অনেকগুলো বছর ধরে দেখছি ভালোই লাগছে একটা একটা বছরের অপেক্ষা সারা বছরের জন্য আমরা অপেক্ষা করে থাকি যে সরস্বতী পুজো আসবে কাজ হবে কারণ এখানে প্রত্যেকটা মানে হোস্টেলে আমাদের থিম পুজো হয় তো ছেলে মেয়েরা প্রচুর কাজ করে হয়ে গেল এবার কালকে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে বাচ্চারা আছে তাদের সাথে আমাদের আলাদা রকমের সম্পর্ক ভালোবাসা তো সব জায়গাতেই আছে আমার পিএইচডি ইকোনমিক্স ডিপার্টমেন্ট এখন আমরা অরবিন্দু হোস্টেলে ছিলাম এবার আইনস্টাইন হোস্টেলে যাচ্ছি হয়ে গেছি তত্ব নিয়ে এটা আমাদের ইউনিভার্সিটির একটা রীতি এটা বহুদিন আগে থেকে হয়ে আসছে হোস্টেলদের মধ্যে ভালো সম্পর্ক বজায় রাখার জন্য এটা খুব ভালোবাসা আদানপ্রদান হয় হোস্টেলে ভালোবাসা আদানপ্রদান সবটাই বন্ধুত্বপূর্ণ এটুকুই এবারে একটু বলবো হ্যাঁ কেমন লাগছে ভালো লাগছে को खाता